প্রাইসটা দিব মার্কেট থেকে আলহামদুলিল্লাহ আপনার মিনিমাম 50 থেকে 70 হাজার টাকা আপনি কমে পাবেন। সো কোথাও যাচ্ছেন যে আপনারা সহজ সরলভাবে জিনিসটা চিন্তা করতেছেন, আসলে ওইখানে যে হচ্ছে প্রতারিত হয়ে যাচ্ছেন। আসলে আমি বলবো যে আপনি গাড়িটা কেনার আগে সর্বোচ্চ ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনেন। হুট করে একটা ভিডিও দেখলেন বা একটা অ্যাড দেখলেন যে এটা হুট করে বিক্রি হয়ে যাচ্ছে, আমি না কিনলে বোধহয় পাবো না, আগে অ্যাডভান্স করে ফেলি। আমার মনে হয় এটা করা উচিত না। আপনি যদি দূরেও থাকেন কোনো প্রতিনিধি পাঠান, পাঠায় গাড়িটা চেক করেন, তাহলে আমার মনে হয় এই একটা থেকে আপনার প্রতারিত হওয়ার সুযোগ আছে। সিএইচআর আছে, আমি আপনাকে ভয়েস সহকারে শোনাবো 22 লাখ টাকায় আছে, 14 গাড়ি 12 লাখ টাকায় নেবেন আপনি? আসেন আমার কাছে, আমি দিয়ে দিই 12 লাখ টাকা বেজেল আপনি নিলে।
14-র গাড়ি 12 লাখ টাকায়। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি অটো মাস্টারে। আজকে দুইটা গাড়ি দেখাবো, দুইটাই আপনারা রিজনেবল এবং ফিক্সড প্রাইসে পেয়ে যাবেন। যারাই কিনবেন আশা করি আপনারা টোটালি স্যাটিসফাই হবেন। আমার এই ভিডিওগুলো আপনারা যারাগুলো দেখে থাকেন এবং আপনারা দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে সবসময় যেটা বলি, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, এক সেকেন্ডও লাগবে না। তো এখনই লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনার কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো লাস্ট 1-1.5 মাস আমরা অটো মাস্টারের ভিডিও করেছি শুধুমাত্র রাত্রে। তো আজকে দিনে চলে আসছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে ভিডিওটা আপলোড করব, কারণ ফ্রাইডে স্যাটারডে অনেকেই আপনার ফ্রি থাকবেন, গাড়িগুলো এসে দেখবেন। আর গাড়িগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে, খুবই ভালো কন্ডিশনের। ইনশাআল্লাহ আপনাদের প্রতিটা গাড়ি পছন্দ হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ফাইনালি ইমন ভাই হচ্ছে আমার রিকোয়েস্ট রাখছে। গত সপ্তাহে আমি বলছিলাম যে ভাই আপনি এলিয়ন Premio উঠান না কেন, কারণ আমাকে ম্যাক্সিমাম মানুষের ইনবক্স করে যে ভাই একটা এলিয়ন কিনতে যাচ্ছি বা Premio কিনতে যাচ্ছি, একটা শোরুমের নাম বলেন, কোথা থেকে কিনবো।
জি
তো এই জন্য ভাইকে আমি বলছিলাম, তো এর মধ্যে ইনশাল্লাহ আল্লাহ মিলিয়ে দিছে আর কি। কারণ ভাইরও আসলে কেনার উদ্দেশ্য ছিল না, ভাইয়ের একটা গাড়ি ডেলিভারি দিতে গেছে।
আলহামদুলিল্লাহ। যে এক্সচেঞ্জে দুইটা গাড়ি, একই মালিকের দুইটা গাড়ি, আমরা দুইটা গাড়ি নিয়ে আসছি ওনার কাছ থেকে, এই জন্য আর কি পাওয়া।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গাড়ি দুটো আরো এক্সচেঞ্জ করার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই গাড়ি দুটো খুবই ভালো।
হুম হুম
আমার গাড়ি তো আমি ভালো বলবো, আপনারা আপনাদের জাজমেন্ট করে নেবেন, সবসময় তো একই কথা বলি।
হুম হুম,
আর এটা কিন্তু তেলের গাড়ি, যার কারণে আরো বেশি দেখানো যে যারা হচ্ছে পার্সোনাল, এটা তো ব্যবহার ছিল, যেমন এখন কেউ পার্সোনাল ব্যবহার করবে, ওনারা যদি নিতে চায় তাহলে আরো বেশি বেটার, কারণ এটা তেলের গাড়ি অনেক মানুষ খুঁজে বাট পায় না, কারণ
আচ্ছা, হুম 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 হুম, খোঁজে পায় না। এবং নয়ের তেলের গাড়িটা পাওয়া একটু টাফ, একটু টাফ।
খুব টাফ। কারণ এখন যেহেতু অনেক আপডেট মডেলগুলো চলে আসছে, আর তেলের গাড়ি হলে গাড়ি ভালো থাকে, প্লাস হচ্ছে আবার আরেকটা ব্যাপার থাকে, যেমন ধরেন আপনার কেউ আছে যে মানে আমি গ্যাস বা এলপিজি চাই না, যে গাড়িটা ভালো থাকে না, এটা মানুষের একটা কনসেপ্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম,
তো সেই জায়গা থেকে মানে কেউ কেউ তেলের গাড়ি খোঁজে, তো যার কারণে ভাবলাম নুমান ভাইরে বলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে চলে আসছে, তাহলে ভিডিওটা কেন করবো না।
আচ্ছা। তো এটা হচ্ছে নয়ের মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। আর কালারটা কিন্তু স্কাই ব্লু, এবং এই কালার একটা প্লাস পয়েন্ট আছে, আমি এটা একটু পরে বলে দিব আপনাদেরকে, এটা অনেকের জন্য হেল্পফুল হইতে পারে আশা করি।
সো দেখতে পারেন গাড়িটা হেডলাইট, গ্রিল, গ্লাস সবই অরিজিনাল আছে। এটা জাস্ট 2 দিন বা পরশু দিন আনা হয়েছিল, পরশু দিন রাত্রে আনা হয়েছিল।
পরশুদিন রাতে আনা হয়েছে।
গতকালকে আমার ভিডিও করার কথা ছিল, বাট আমার সময় স্বল্পতার কারণে করতে পারি নাই। এই যে চাকা, রিম, এগুলো কিন্তু সব মালিকের লাগানো, যে ভদ্রলোকের গাড়ি ওনার এটা হচ্ছে লাগানো। দেখেন কালার টালার মোটামুটি সবই ঠিক আছে, কোনো টাচ আপ কোনো কিছুই করা হয় নাই। মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ির ব্যাপারে যদি কোনো কনফিউজ থাকে, আমরা হচ্ছে যে আমার মানে ওনার সাথে আসলে তো বললাম যে একটা মানে কাস্টমার না, একটা ভাই একটা সম্পর্ক হয়েছে, ছোট ভাই বড় ভাই।
মানে লাইভ এটা বলছিলেন আর কি।
হ্যাঁ এটা বলছি। তো এখানেও বলা একটা উদ্দেশ্য যে আমার কাছ থেকে ছাড়ো, এটা ডিরেক্ট যে মালিক ওনার কাছে যদি আপনি ইনফরমেশন চান, আমি ওইখান থেকে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা, ইনফরমেশন দিতে পারবেন, সমস্যা নেই। সো যিনি এটার বিক্রেতা বা যিনি এক্সচেঞ্জ করে নিয়েছেন উনি খুবই হাম্বল পারসন। ফুল সিস্টার আছে, সিট দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এগুলো সব হচ্ছে মালিকের লাগানো। ভাইরা জাস্ট এটা ওয়াশ পলিশ করছে এখানে আনার পর। হ্যাঁ, আর জি,
ভাইয়া এই যে এই যে গাড়িটা একটু, এই গাড়িটা শুরুতে এটা দেখেন।
তো এই হচ্ছে গাড়ি, এটা হচ্ছে উনি পাঠিয়েছিলেন আপনাদেরকে না?
হ্যাঁ হ্যাঁ ওনার এই বাসায় এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, আমরা কিচ্ছু করিনি, ওটা তো পরে আসতেছি, এটাও দেখাই দিই।
আচ্ছা, উনি এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
কিচ্ছু করিনি আমরা, দুইটা গাড়ি একটা গাড়িও কিচ্ছু করিনি, এটা তো যেভাবে আছে এইভাবে আছে।
হুম হুম, তো যেভাবে আছে ওই অবস্থায় আনা আর কি।
তো আপনারা
হ্যাঁ, তো এটা দেখো একদিক দিয়ে বোঝা যায় যে ভাইয়ারা গাড়ি কালেকশন কিভাবে করে থাকে, মানে কি টাইপের গাড়িগুলো কিনে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটা বিষয়। গাড়ি তো আপনি কোথাও না কোথাও থেকে কিনবেন, বাট যেখান থেকে কিনেন একটু বুঝে শুনে কিনবেন, কারণ বর্তমান বাজারটা এমন একটা অবস্থা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাক সাইড, আমরা একটু দেখাচ্ছি। ব্যাকলাইটগুলো দেখে মনে হয় যে নতুন, মানে এত ফ্রেশ। পার্সোনাল ইউজের গাড়িগুলো সাধারণত এরকমই হয়।
ভাই গাড়িটা আসলে উনি মানুষ হচ্ছে একজন, দুইটা গাড়ি, উনি কাজ ছাড়া কোনোভাবেই গাড়ি বের হয় না। আর গাড়ি যেহেতু তেলে চালায় বুঝতেই পারতেছেন যে রুচি কেমন, কোনো রুচি খারাপ হইলে তো আর মানুষ মানে গাড়ি তেলে চালায় না।
হুম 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 হুম, আচ্ছা, না আসলে রুচিরও আছে, আবার টাকা পয়সারও বিষয় আছে ভাই। এখন গ্যাসে তো সাশ্রয়ী, বুঝেন না, এখন এরকম
ভাই টাকা থাকলেই তো রুচি আসে।
<laughs> এটা ঠিক আছে না, এটা আবার অনেকে টাকার মধ্যেও চায় না একটু খরচ করতে, বুঝছেন না?
হ্যাঁ,
তো এই নিয়ে সমস্যা নাই। এটা তেলের গাড়ি দেখলেন আপনারা, আমরা দেখায় দিলাম। তো গাড়ি কিন্তু অনেক বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে, যেমন এই যে রিম, চাকা বলেন।
আর আমরা যেই প্রাইসটা দিব, আমি বলবো যে এটা যে আমরা যেই প্রাইসটা দিব মার্কেট থেকে আলহামদুলিল্লাহ আপনার মিনিমাম 50 থেকে 70 হাজার টাকা আপনি কমে পাবেন। সো ভিডিও দেখার পরপরে আছে আপনি নিলে আপনি নেয়ার মতো করে কল করবেন বা হচ্ছে নেয়ার চেষ্টা করবেন। মানে এটা এমনভাবে বললাম যে অনেকজনে আছে যে ভাই আমি তো একটু জন্য মিস করলাম, যেমন বিটস আমাদের দেয়ার মনে হয় একদিন সর্বোচ্চ, তারপরে 5টা রিকোয়েস্ট আছে, আমরা আসলে নিতে পারতেছি না, কারণ ওই টাইপের গাড়ি না আসলে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, দিবেন কোত্থেকে?
আবার কিনতে গেলেই ভাই এটার দাম 10 লাখ টাকা চায়, 1300 সিসির গাড়ি ওটা কিনতে গেলেই 10 লাখ টাকা।
10 লাখ টাকা, 10 লাখ টাকা।
Premio গাড়ি তো এমনিতে আমরা সহসাই হচ্ছে পারচেস করি না, বাট এটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আমরা যেই প্রাইসটা দিব ওই প্রাইসে কিনতেই হবে।
হুম হুম হুম
ডিলার এর চেয়ে কাছাকাছি আমাকে প্রাইস বলছে, তো ডিলার তো নিয়ে হচ্ছে মানে বিক্রি করবে অন্য একটা ইসে, যার কারণে হচ্ছে আমার কথা হচ্ছে যে, আর এটা বলার উদ্দেশ্য হচ্ছে এর চেয়ে কম দামি গাড়ি আমি বিক্রি করি, কিন্তু ব্যাপার হচ্ছে যে এটা ফ্রেশ পাওয়া যায় না, ফ্রেশ না পাওয়ার কারণে কিন্তু গাড়িগুলো হচ্ছে আমরা শোরুমে আনতে পারি না।
প্রাইস অলরেডি বলে দিচ্ছে। বিক্রি করবে। আচ্ছা, ইঞ্জিন একটু দেখান ভাই। ইমন ভাই, ধরেন আপনি যদি চান যে একটা খারাপ গাড়ি আরো কম দামে বিক্রি করতে পারবেন না?
ভাই সম্ভব, কারণ এই গাড়িটা যদি আপনার অ্যাক্সিডেন্ট থাকে বা বিভিন্ন রকমের যদি প্রবলেম থাকে তাহলে ভাই 2 লাখ টাকা কমেও পাবেন।
2-3 লাখ টাকা কমে যাবে।
তখন আপনি টাকা দিয়ে কি করবেন? আপনি চারটা চাকা ধরেন, চারটা চাকা কিনতে গেলে 60,000 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60,000।
তো আপনি 60,000 টাকা যদি গাড়িতে যদি পান, আপনি গাড়ি যদি ভালো পান, এটার সাথে এটা আপনি ক্যালকুলেশন করেন যে এটা আসলে কি অবস্থা হইতেছে বা কোথায় যাওয়া হচ্ছে।
হুম হুম হুম, বুঝতে পারছি। তার মানে হচ্ছে গাড়ি বা ভালো কিনতে হলে অবশ্যই টাকাটা ম্যান্ডেটরি, টাকাটা ভালো হলে ভালো গাড়ি পাবেন। তো আর এই জিনিসগুলো দেখে কিনবেন। হ্যাঁ, আমি একটু এগুলো কেন বলে দেই, দেখেন এটা কতটা নিট অ্যান্ড ক্লিন। অনেক ক্ষেত্রে দেখবেন যে এগুলো একবার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, জং ধরে যায়, এইসব জায়গাগুলো জং ধরে যায়। মানে এগুলো কিন্তু আপনারা যখন ফিজিক্যালি 8-10টা গাড়ি দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন, বা অ্যাটলিস্ট 2-3টা গাড়ি দেখবেন। এগুলো দেখে আসলে গাড়ি কিনেন, কষ্টের টাকা গাড়ি কিনবেন।
ভাই আমি আপনাকে আরেকটা ইনফরমেশন দেই, মানে কথা লম্বা হইলে আপনাদের সুবিধার্থে।
জি।
যেমন আমরা কিন্তু বলেছিলাম যে আপনাদেরকে গাড়ি আমরা মানে ঘরে বসে গাড়ি আপনারা কিনতে পারবেন, আমরা অতটুকু গ্যারান্টি এই কারণেই দিচ্ছি যে আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহর শুকরিয়া যে আমাদের ওই অ্যাবিলিটিটুকু আছে, গাড়ি দেখা, গাড়ি বোঝা, চেক করা, ওভারঅল সবকিছু আমাদের সেট আপ আছে।
হুম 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 হুম
কুমিল্লাতে যে গাড়িটা আমরা নিয়ে গেছি উনি না পছন্দ করার কিছুই নাই। উনি বলছে যে আমি কি বলে, আমি বলছি যে আপনি দরকার হলে যেখান থেকে চেক করেন, বলছে যে চেক করা দূরের কথা, তুমি যদি বলো যে গাড়ি ওকে আছে তাহলে তুমি নিয়ে আসো।
হুম হুম হুম
তো আমি সেই কনফিডেন্স থেকে নিয়ে গেছি, না হওয়ার কিচ্ছু নাই, কোনো কিচ্ছু না।
হুম হুম। উনি কোনো টাকা বাড়াইছে? এমনি গাড়ি নিয়ে চলে গেছেন?
এমনিতে শুনেন, মানুষ যারা মানে কথা বললে তো বোঝা যায় ভালো মন্দ মানুষের আছে না এখন দুনিয়াতে, সবাই কি মানে মানে চিট করে নাকি মানুষের সাথে।
বোঝা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম,
আর একটা কথা বলি, আপনি চিটার হলে আপনার সাথে ওই রকম লোকই পড়বে, আপনি ভালো মানুষ হলে পৃথিবীর সব মানুষ আপনার ভালো মনে হবে, ওটা কোনো ব্যাপার না।
বুঝতে পারছি।
ধরুন আরেকটা ইনফরমেশন হচ্ছে গাড়ির সাথে আপনি বললেন না যে এই গাড়িটা আপনি কত নিতে পারবেন, আমার কাছে সিএইচআর আছে, আমি আপনাকে ভয়েস সহকারে শোনাবো 22 লাখ টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার হ্যাঁ, আপনারা যে বলেন যে সিএইচআর এর দাম কমে গেছে, শোনাই তাহলে একদম প্র্যাকটিক্যালি খুব মানে খুবই আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে।
22 লাখ টাকা সিএইচআর। হ্যাঁ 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 হ্যাঁ, একটু শোনান দি ভাই, একটু শুনি। আচ্ছা, সিএইচআর হচ্ছে 22 লাখ টাকায়।
আপনারা নাকি ইউটিউব করে করে নাকি দাম কমাই দিচ্ছেন, তাহলে দাম এইভাবে কমলো কিভাবে?
আচ্ছা, না না,
এটা তো আমার ঘরে বানানো না, আপনি দেখেন একদম বড় হোক তারপরেও বোঝার জন্য একটু দেখান।
মানে ভিডিওটা একটু বড় হতে পারে, বাট ইনফরমেশন জানা জরুরি। তো যে গাড়ির দাম কম অবশ্যই ওইটার কোনো না কোনো রিজন বিহাইন্ড আছে আর কি, এই হচ্ছে মেইন বিষয়। তো আচ্ছা,
2250 হলে নিতে পারবেন, 2250 হলে নিতে পারবেন।
কত 2250 না কত বলবো?
17 মডেল, রেজিস্ট্রেশন দেওয়া আছে দেখেন, 23-এর রেজিস্ট্রেশন, 23-এর রেজিস্ট্রেশন।
আবার শুনুন তো।
দেখেন গাড়িটা, এটা 22.50 হলে নিতে পারবেন, 22.50 হলে নিতে পারবেন।
তো 22.50 হলে গাড়িটা নিতে পারবে।
এটা তো বলছে আপনি যখন সামনে যাবেন বার্গেনিং করবেন না, করে 22 লাখ টাকা নিতে পারবেন না, নিয়ে আমি রেট দিব 24 লাখ টাকা, আর আপনি বলবেন ইতিহাসের সেরা দাম।
হুম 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 হ্যাঁ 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 সেরা দাম
এগুলা মানে মানে বইলেন না, শুধু শুধু অহেতুক কথা। কেউ যে ইতিহাসের সেরা দাম, আমার চেয়ে কেউ কম দামে দিতে পারে, আমার চেয়ে ভালো গাড়ি দিতে পারে।
ভাই।
ওরা আমি মুখ দিয়ে কখনো কাস্টমারকে এই কথা বলি না, কারণ হচ্ছে আপনারা বলেন যে বেজেলের দাম মানে 13 লাখ 14 লাখ টাকায় দেন, ওইটা হচ্ছে গলার কাটা, ওটা গাড়ি না, ওটা গলার কাটা।
হুম হুম
কারণ হচ্ছে ওটা আমি আবার প্রুফ দেখাইতে পারবো, আমার কাছে আছে 14 গাড়ি 12 লাখ টাকায়, নিবেন আপনি?
আচ্ছা।
আসেন আমার কাছে, আমি দিয়ে দিই 12 লাখ টাকা বেজেল, আপনি নিলে আমার কাছে আইসেন, আমি দিব, কোনো অসুবিধা নাই।
হুম 14-র গাড়ি 12 লাখ টাকায়। আচ্ছা।
কারণ ওটা নিয়ে, কারণ ডুয়েল ক্লাস চেঞ্জ করতে করতে আপনি কাহিল হয়ে যাবেন আর বলবেন যে কমে দিচ্ছি, ওই ফোকাস করেন না, ঠিক আছে?
হুম হুম
কথা খারাপ লাগলো তেতে হইলেও আপনার কাজের বেলা মিষ্টি পাবেন, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে মানে যেটাতে প্রবলেম, মানুষ এখন কেন বিক্রি করতেছে, পিছনে খুব কনজাস্ট, বসতে পারে না, খুব আনইজি ফিল হয়, মানে প্রাইভেট কার কিনে নিয়ে গেছে, ট্যাক্স দিতে হয় 70,000 টাকা, সারচার্জ সহকারে 1 লাখ টাকা আসে, এ বলে যে দ্রুত বিক্রি করো, তাই তো এই হচ্ছে না ঘটনা।
আচ্ছা। হুম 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 হুম
তো এইখানে আপনার কোনো ক্রেডিট নাই নোমান ভাই, আমি বলবো যে আপনি একজন ইউটিউবার, আপনারও কোনো ক্রেডিট নেই।
হুম হুম না, ক্রেডিট নেই।
কেন আমি আপনার সমালোচনা করলাম?
হুম
কারণ হচ্ছে এখানে আপনার কোনো ক্রেডিট নেই, এটা ক্রেতা কিনে ঠকে গেছে তখন যে হচ্ছে যে সিচুয়েশন, ইমনের কি ক্রেডিট আছে, নোমানের কি ক্রেডিট আছে, কোনো কিছু নাই, শুধু শুধু ক্রেডিট নিয়েন না ভাই।
না না, এটা তো ইসের সিচুয়েশনের উপর, সিচুয়েশন। না না না।
তো যাই হোক, মানে আপনাদের ইনফরমেশনটা দেওয়া খুব জরুরি, যার কারণে হচ্ছে দেয়া।
হুম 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 আচ্ছা,
এটা আমাদের প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 19,30,000 টাকা।
তো এটা হচ্ছে ফিক্স।
বাংলাদেশের এনি মানে সার্ভিস সেন্টার চেক, কোনো অসুবিধা নেই, আপনি যেই কোনো জায়গা থেকে চেক করে নেবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রাইসে দয়া করে কোনো নেগোসিয়েশনে আসবেন না, 100% ফিক্সড প্রাইস। গাড়িতে যদি বলেন ভাই এই জিনিসটা নাই, 5,000 টাকা লাগবে, আমরা লাগাই দিই, কিন্তু প্রাইসে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না, 100% ফিক্সড প্রাইস।
আচ্ছা, দেন হচ্ছে আপনার Outlander, এটা হচ্ছে তেলের।
Outlander হচ্ছে 2011-র মডেল, 2011-তে registration, Rockford sound system, 7 seat, sunroof, 4 wheel. আর কিছু দরকার আছে ভাই?
না, এটা একদম ফুল লোডেড। নর্মালি তো এসইউভিগুলোতে 5 সিট হয়ে থাকে, বাট এটাতে 7 সিট, এটা একটা আপনাদের জন্য বোনাস। ভাই এটা কি ইউজড না রিকন্ডিশন?
না না ভাই, এটা রিকন্ডিশন। আমাদের এখানে দুইটাই পাবেন, আপনাদের আগে পুরো টোটালটাই রিকন্ডিশন করছেন, আমাদের এখানে আপনি ইউজড রিকন্ডিশন দুইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মানে মাত্র আনছেন না কিনবেন নাকি বিক্রি হয়ে গেছে?
বা এটা বিক্রি হয়ে গেছে, এইটা হচ্ছে এটা কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, আমরা এনে দিছি। কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই দিলে আমরা এনে দিব ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সো ইউজ গাড়িও যেমন অনেক সময় এনে দেন, সেম রিকন্ডিশন এনে দেন।
সেম আপনার ভিডিওর মাঝখানে আলহামদুলিল্লাহ আমরা 4টা রিকোয়ারমেন্ট কাস্টমারের পূরণ করতে পারছি। আসলে সবটা দেখানো যায় না, আপনারা যদি প্রুফ সহকারে চান সেটা আমরা দেখাইতে পারবো, মানে শুধু বলা না।
আচ্ছা
আর আমি আমার প্রুফ মানে বিক্রি হয় না ওটা বলে কি করবো, ওটা তো চাইলে দেখাইলে আমার জন্য প্রফিট। আপনি যদি বলেন যে আমার একটা গাড়ি লাগবে, আপনি শোরুমে আসবেন, আসার পরে আমরা আপনার সাথে কথা বলবো, আপনাকে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, ওর কোনো টাকা দিতে হবে না।
আপনি অনেস্টলি বলবেন ভাই আমি আপনার কাছ থেকে গাড়িটা নিতে চাই, আমি আনবো, আনার পরে আপনি যে কোনো সার্ভিস সেন্টারে চেক করাবেন, আপনার মতো করে হবে, দেন হচ্ছে আপনি লেনদেনে যাবেন। কারণ আপনি কি চান ওইটাই আমরা হচ্ছে পারচেস করবো। ভাই আমি এই কালার চাই, এই মাইলেজের মধ্যে চাই, এই গ্রেডের গাড়ি চাই, ওইটাই দিব। ইউজড গাড়ি হইলো, আর যদি বলেন যে রিকন্ডিশন, তাহলে তো আরও বেশি ইজি।
ইজি।
আপনারা যে কোনো আমাদের রিকোয়ারমেন্ট দিলে ইনশাল্লাহ আমরা আশা করি আপনাদের আশাটুকু পূরণ করতে পারবো।
সো আর কি চান আপনারা? দেখেন একটা আপনি অ্যাডভান্স ছাড়া আপনাদের জন্য গাড়ি ব্যবস্থা করে দিচ্ছে। আপনার যদি মনে মানে চেক করে ভালো মনে হয় তখন আপনি নিতে পারতেছেন।
জি,
তো এই ধরনের সুযোগ কিন্তু আমার মনে হয় না ঢাকা শহরে হয়তো 300-400 শোরুম আছে কেউ দিতে পারবে। তো তার আসলে ওই ধরনের কনফিডেন্স আছে, গাড়ির ওই ধরনের কালেকশন আছে বিধায় কিন্তু দিতে পারতেছে। তো যারা ভালো গাড়ি কিনতে চান অবশ্যই Auto Master চলে আসবেন। তো দেখেন চাকা রিম এগুলো কিন্তু একবার অরিজিনাল যে রিমটা মিৎসুবিশির অরিজিনাল রিম, এখানে ফুট স্টেপ আছে এবং গাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, গ্রে কালার ভাই না এটা? সানরুফ,
এটা গ্রে কালার, গ্রে কালারের মধ্যে কিছুটা অলিভ মানে ই আছে আর কি।
ও অলিভ আছে। আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে ভিতরে অবস্থা। এই যে দেখেন স্টিয়ারিং, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, সিট হচ্ছে পাওয়ার। আর এখানে একটু দেখা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন অরিজিনাল সিট আছে, এই হচ্ছে সিলিং। তো একেবারে এক হাতে চলা গাড়ি। এই যে দেখেন, এটা স্পেয়ার চাকা নিচে থাকে ভাই না?
হ্যাঁ, স্পেয়ার চাকা নিচে।
স্পেয়ার চাকা নিচে থাকে। এই যে দেখেন,
এটা আপনার পিছনে বেবিরা হচ্ছে বসতে পারবে। রকফোর্ড সাউন্ড সিস্টেম, ভালো সাউন্ড সিস্টেম দরকার।
আচ্ছা রকফোর্ড একটু দেখা দিচ্ছি। রকফোর্ড সাউন্ড সিস্টেম একটু sound Quality কিন্তু খুবই স্মুথ এবং খুবই ভালো হয়।
হ্যাঁ, এটা অরিজিনাল Rockford sound system.
এটা যখন আপনারা ইউজ করবেন জানবেন, বাট আর যারা অলরেডি ইউজ করেন তারা তো জানেনই। তো আমরা মোটামুটি দেখাই দিলাম গাড়ি, বাকিটা আপনারা এসে দেখে নেবেন। রিজনেবল প্রাইসে 7 সিট পাচ্ছেন আপনারা। এই যে দেখেন মোটামুটি ভালোই আছে। আর ইঞ্জিনটা ভাই একটু দেখেন।
ভাই 2011 গাড়ি হিসেবে যথেষ্ট ভালো আছে। আমার কাছে মনে হয় হতাশ হইবেন না যে এতটুকু যতটুকু যদিও কোনো কিছু থাকে, কারণ পুরোনো গাড়ি 2011 মডেল গাড়ি, মানে 11 মডেল হিসেবে গাড়ি ভালো আছে।
আচ্ছা,
এটা যদি আমি যদি 24-এর সাথে কম্পেয়ার করে জীবনে এটা মিলবে না, মানে ইনফরমেশনটুকু আমাকে রাইট দেওয়া উচিত, সেটা যেমনই হোক।
যেতে হবে না, তাহলে আপনার 24-এ নিতে হবে। হুম হুম। আর এটা একবারে আপনার গত পরশু দিন আনা হয়েছে, একদিন ভাইরা সময় পাইছে, তো এর মধ্যে আসলে জাস্ট ওয়াশটা করে রাখছে, আর তেমন কিছুই করে না। এগুলো একবারে ক্লিন টিন করে দিবে আপনাদের নেওয়ার সময়, তখন আরও ভালো দেখা লাগবে, মানে দেখা যাবে আর কি। তো আমরা চেষ্টা করছি যে যেভাবে আনছে ওইভাবে দেখানোর। আচ্ছা, প্রাইস ফিক্স কত এটা?
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 19,50,000 টাকা।
সো এটা হচ্ছে 19,50,000 টাকা ফিক্সড।
একটা সিঙ্গেল মানিও কমবে না ভাই, 19,50,000 টাকাই লাগবে যদি আপনি নেন। আর গাড়ি যদি আপনি দেখেন, দেখার পরে মনে হইলো ভাই এইখানে একটু লাগবে, ওই যে বললাম, এটা আমি করে দেবো, কিন্তু প্রাইসে কোনো কমবে না।
হুম হুম হুম।
কারণ হচ্ছে একটাই আপনাকে মাইন্ডসেট আপ নিতে হবে, আমরা যেটা দিচ্ছি আপনাকে বুঝে শুনে মার্কেট যাচাই বাছাই করে হচ্ছে আপনাকে প্রাইস দিচ্ছি।
আচ্ছা।
এই গাড়ি 19,30,000 টাকা ফিক্সড প্রাইস হয়েছে তো কি হয়েছে, গাড়ি যদি ভালো হয় আপনি কমে পাচ্ছেন কিনা সেটা দেখেন।
হুম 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 হুম
আমি 20 লাখ 50 বললে তো এমন হইতো যে আপনি আমার কাছে 20 লাখ টাকা দিয়ে নিয়ে যেতে পারতেন বার্গেনিং করার কারণে।
হুম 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 হুম
তো 19,30,000 টাকা যে এটা আমি দিচ্ছি, এটা যেমন আমার একটা ইয়ের ব্যাপার, আপনারও ওই জায়গাটা ধরে রাখতে হবে যে না এটা ফিক্সড প্রাইস, আমার মনে হয় আপনাকেও এই সম্মানটুকু দেখানো উচিত।
হুম হুম আচ্ছা।
তো আজ আলহামদুলিল্লাহ আমাদের যতটুকু গাড়ি ছিল দেখাইলাম, আর তো বললামই যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্টের দরকার হয় অবশ্যই আপনি বলবেন, আমরা হচ্ছে সেটা আপনাদেরকে পারচেস করে দিব। আর ছোট্ট আরেকটু ইনফরমেশন দিই, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু মানে কোথাও যাচ্ছেন যে আপনারা সহজ সরলভাবে জিনিসটা চিন্তা করতেছেন, আসলে ওইখানে যে হচ্ছে প্রতারিত হয়ে যাচ্ছেন। আসলে আমি বলবো যে আপনি গাড়িটা কেনার আগে সর্বোচ্চ ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনেন। হুট করে একটা ভিডিও দেখলেন বা একটা অ্যাড দেখলেন যে এটা হুট করে বিক্রি হয়ে যাচ্ছে, আমি না কিনলে বোধহয় পাবো না, আগে অ্যাডভান্স করে ফেলি, আমার মনে হয় এটা করা উচিত না। আপনি যদি দূরেও থাকেন কোনো প্রতিনিধি পাঠান, পাঠায় গাড়িটা চেক করেন, তাহলে আমার মনে হয় এই একটা থেকে আপনার প্রতারিত হওয়ার সুযোগটুকু কম থাকবে। আর আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি যে আমি আমার জায়গাটা ধরে রেখে বিজনেসটা করার জন্য। সেটা হয়তো বা অনেক শোরুম আছে যে আমি আপনাদেরকে ওপেন করে দেওয়ার জন্য আসলে এই চেকিং সিস্টেমটা বারবার বলে থাকি। আপনাদের কেন এইটা বলতেছি, কারণ হচ্ছে আপনি 50 লাখ টাকা দিয়ে, 1 কোটি টাকা দিয়ে, 40 লাখ 30 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনলেন, আপনি কোনো কিছু জানলেন না, হুট করে একটা প্রবলেম হলো, আপনার টাকাটা পুরোটাই হচ্ছে হুমকির মুখে পড়ে যাবে।
হুম হুম
আর আমি সবসময় চিন্তা করি যে আমার বিজনেস কম হোক, মানে আমি গাড়ি বেশি সেল করি, আলহামদুলিল্লাহ সেটা হচ্ছে আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া যে আমি গাড়ি কিন্তু এমন না যে একটা গাড়িতে আমার অনেক বেশি প্রফিট করতে হবে, মানে এটা নিয়ে আমি বসে থাকি।
হুম
আমার গাড়ি আসতেছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যেমন এই গাড়িটা আমি কুমিল্লা নিয়ে যে দিয়ে আসছি, আমি তো নাও করতে পারতাম, না হলে এই দুইটা গাড়ি আসতো না, আমার ওই গাড়িটাও যাইতো না, কোনো অ্যাডভান্সও দেয় না।
হুম হুম হুম। আবার উনি কোনো অ্যাডভান্সও দেয় নাই, জাস্ট ওভার the ফোনে কথা হয়েছে, গাড়ি নিয়ে চলে গেছেন।
জি আলহামদুলিল্লাহ, আশা করি ওনার আমি রিভিউটা নিতে পারি নাই, আশা করি ইনশাল্লাহ উনি কোনোভাবেই স্যাটিসফ্যাকশন কম হওয়ার কথা না, ইনশাল্লাহ এতটুকু বলতে পারি।
হুম হুম হুম।
আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমি আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিতে পারি। আর আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমি আপনাদের ভালো গাড়ি দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।